সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 31 আগস্ট, 14 ভাদ্র রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার বদরপুরের নাম সিদ্ধেশ্বর করার দাবি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। অরুণোদয় প্রকল্পের চূড়ান্ত তালিকাভুক্তদের নথি যাচাইকরণ প্রক্রিয়াকে কেন্দ্র করে উত্তপ্ত হাইলাকান্দির কাটলিছড়া। সুবিধা প্রাপকদের কাছে টাকা দাবি, সাংবাদিককে হেনস্থা। পাথারকান্দি সলগইয়ে মরদেহ নিয়ে আসা অ্যাম্বুলেন্স দুর্ঘটনা। পাথারকান্দি সলগই বাজারে ভয়াবহ দুর্ঘটনা, অ্যাম্বুলেন্স ও অয়েল ট্যাঙ্কারের মুখোমুখি, আহত পাঁচজন। পাথর সরাতে বিকল হচ্ছে এক্সকেভেটর। মেঘালয়ের তিন স্থানে ভূমিধস, স্তব্ধ বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। জিএমসিএইচে আবার নবজাতকের মৃত্যু, শিশু পরিবর্তনের অভিযোগ অভিভাবকদের। অরুণোদয় থেকে নাম কাটায় তোপের মুখে বিজেপির বুথ সভাপতি, শিলচর জীবনগ্রামে গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে। গম্ভীরা চা বাগানের জমি দখলমুক্ত করার দাবিতে নিবিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করলেন শ্রমিকরা। 26-এর বিধানসভা নির্বাচনে ঘুরে দাঁড়াতে নতুন কমিটি ঘোষণা এআইইউডিএফের। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা এআইইউডিএফের সভাপতি নিযুক্ত পারুল চৌধুরী। সিভিল হাসপাতালে সরবরাহ করা ঔষধের মধ্যে এমএফজি এবং এক্সপায়ার ডেট মুছে রোগীদের মধ্যে বিতরণের অভিযোগ। তীব্র যানজটে নাকাল college road Chengkuri road point. Footpath বেদখল মুক্ত করার দাবি স্থানীয়দের। তীব্র গতিতে চলছে কাজ, হবে মিনি থিয়েটারও। জানুয়ারির মধ্যে কাজ শেষে জোর মন্ত্রী কৌশিক রায়ের। দিশপুরে শিলচর গ্রন্থাগার প্রেক্ষাগৃহ নিয়ে বিশেষ বৈঠক মন্ত্রীর। আজ শিলচরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসা নিয়ে দুপুর থেকেই শিলচর প্রেমতলা national highway point no entry zone. Lakshmipur উধারবন্দের 434টি গ্রাম নিয়ে নতুন দুই জেলা গঠনের দাবি। মহিলাদের উপর তিন সন্তানের বোঝা কেন? আরএসএস প্রধান মোহন ভাগবতের মন্তব্যের পাল্টা আসাদুদ্দিন ওয়াইসির। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এবার বদরপুরের নাম সিদ্ধেশ্বর করার দাবি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দ্বারস্থ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার বদরপুর রেল জংশনের নাম বদলে সিদ্ধেশ্বর রেল জংশন করার দাবি আগেই তিনি তুলেছেন। তা নিয়ে বিতর্কের রেশ এখনও কাটেনি। কিন্তু এরই মধ্যে বদরপুর শহরের নাম বদলে সিদ্ধেশ্বরের নামে নামকরণের দাবি জানিয়েছেন কমলাক্ষ দে পুরকায়স্থ। ফের দ্বারস্থ হয়েছেন মুখ্যমন্ত্রীর। কমলাক্ষ দে পুরকায়স্থের প্রস্তাব পেয়ে তিনি সেটা খতিয়ে দেখতে পাঠিয়েছেন মুখ্য সচিবের কাছে। ফলে 2026-এর বিধানসভা ভোটের আগে নাম বদলের আরেক বিতর্কের সূচনা হচ্ছে। নাম পরিবর্তনের বিতর্কে এখনও সরগরম বরাকের শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা। হিমন্তের সরকার ক্ষমতায় আসার পর করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে করা হয়েছে শ্রীভূমি জেলা। এমনকি করিমগঞ্জ শহরের নাম বদলে করা হয়েছে শ্রীভূমি। সে নিয়ে এখনও প্রতিবাদ চালিয়ে যাচ্ছে বিভিন্ন সংগঠন। কদিন আগেও নাম পরিবর্তনের প্রতিবাদে নাগরিক সমাবেশও হয়েছে শ্রীভূমিতে। ফলে জেলার নাম পরিবর্তন নিয়ে বিতর্কের অবসান ঘটেনি আজও। এরই মধ্যে উঠেছে শ্রীভূমি জেলার বদরপুর শহরের নাম বদলের দাবি। অরুণোদয় প্রকল্পের চূড়ান্ত তালিকাভুক্তদের নথি যাচাইকরণ প্রক্রিয়াকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি হাইলাকান্দির কাটলিছড়া। সুবিধা প্রাপকদের কাছ থেকে টাকা দাবি। কাটলিছড়া বাগান বাইপাসের কাছে কমিউনিটি হলে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। অভিযোগ উঠেছে, নথিপত্র জমা দেওয়ার সময় সুবিধা প্রাপকদের কাছ থেকে অবৈধভাবে টাকা চাওয়া হয়েছে। এই ঘটনার সত্যতা যাচাই করতে গেলে এক সাংবাদিকের মোবাইল ফোন ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। এছাড়া অপর্যাপ্ত ব্যবস্থার কারণে তীব্র গরমে বেশ কয়েকজন বয়স্ক মহিলা অসুস্থ হয়ে পড়েন। জানা গেছে, এদিন বেলা 2:45 নাগাদ আশু সাহা নামে এক ব্যক্তি অভিযোগ করেন যে তার স্ত্রী ও কাকিমার কাছ থেকে নথিপত্র জমা নেওয়ার সময় 20 টাকা করে চাওয়া হয়েছে। ঘটনাটি সাংবাদিক বিভূতি চক্রবর্তীকে জানানোর পর তারা দুজন রাঙ্গাবাগ প্রথম খণ্ড এলাকার নথিপত্র সংগ্রহকারীদের কাছে যান। সেখানে সুবিধা প্রাপকদের কাছে 20 টাকা নেওয়ার বিষয়টি জানতে চাইলে উপস্থিত সুবিধা প্রাপক ও নথি সংগ্রহকারীরা জানান, মনিকা দেবী নামে এক জীবিকা সখী পিডিএফ বাবদ এই 20 টাকা নিতে বলেছেন। অভিযোগ, সাংবাদিক বিভূতি চক্রবর্তী এ বিষয়ে মনিকা দেবীর কাছে জানতে চাইলে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তার হাতে থেকে মোবাইল ফোনটি ছিনিয়ে নেন। এই ঘটনায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। উত্তেজনার মধ্যে ভিড়ের সুযোগ নিয়ে মনিকা দেবী ঘটনাস্থল থেকে গা ঢাকা দেন।
পাথারকান্দি সলগই বাজারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, অ্যাম্বুলেন্স ও অয়েল ট্যাঙ্কারের মুখোমুখি। পাথারকান্দিতে মরদেহ নিয়ে আসা অ্যাম্বুলেন্স দুর্ঘটনায় আহত পাঁচজন। সলগই বাজার এলাকার 8 নম্বর জাতীয় সড়কের হাতাইছড়া সেতুর পাশে শনিবার রাত 11টা নাগাদ সংঘটিত হয় এক ভয়ঙ্কর দুর্ঘটনা। এতে পাঁচ ব্যক্তি গুরুতর জখম হয়েছেন। জানা গেছে, ওই সময়ে আগরতলা থেকে অ্যাম্বুলেন্সে করে একটি মরদেহ পাথারকান্দির চাঁদখিরায় পৌঁছে দেওয়ার পথে দুর্ঘটনাটি ঘটে। অ্যাম্বুলেন্সটি সলগই বাজার এলাকায় পৌঁছার পর বিপরীত দিক থেকে আসা একটি অয়েল ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ হয়। এতে অ্যাম্বুলেন্সের সবাই আহত হন। দুর্ঘটনায় চালক ফেঁসে যান নিজ আসনে। পরে স্থানীয়রা জেসিবি দিয়ে চেষ্টা করে তাকে উদ্ধার করেন। বাকিদেরও উদ্ধার করা হয়। শেষে আহতদের পাঠানো হয় পাথারকান্দি হাসপাতালে। কিন্তু অবস্থা গুরুতর হওয়ায় পরবর্তীতে তাদের শ্রীভূমি সিভিল হাসপাতালে প্রেরণ করা হয়। এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর পুলিশ এসে সড়কে আটকে পড়া যানবাহনগুলোকে যাওয়ার ব্যবস্থা করে দেয়। পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত বাহন দুটি নিজেদের হেফাজতে নেয়। এদিকে অ্যাম্বুলেন্সে করে আনা মৃত ব্যক্তির কোনো পরিচয় জানা যায়নি। পাথর সরাতে বিকল হচ্ছে এক্সকেভেটর। মেঘালয়ের তিন স্থানে ভূমিধস, স্তব্ধ বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। ভয়াবহ ভূমিধসের ঘটনায় থমকে গেল 6 নম্বর জাতীয় সড়কে যান চলাচল, স্তব্ধ বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। শনিবার ভোরে মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার তিনটি স্থানে ভূমিধসের ঘটনা ঘটে। ঘটনাস্থলে আটকে রয়েছে শত শত যানবাহন সহ অসংখ্য যাত্রী। পরিস্থিতি বিবেচনা করে গৌহাটি অভিমুখে অনেক লোক যাত্রা ভঙ্গ করে বাড়ি ফিরতে বাধ্য হচ্ছেন। দিনভর চেষ্টার পরও ধসমুক্ত হয়নি জাতীয় সড়ক। আজ মুখ্যমন্ত্রী আসা নিয়ে দুপুর থেকেই শিলচর প্রেমতলা national highway point no entry zone. শহরের রাঙ্গিরখাড়ি মোড়ে নেতাজি মূর্তির উন্মোচন করতে শিলচর সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজ আনুমানিক বেলা 3টায় রাঙ্গিরখাড়ি আসবেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠান চলবে 4টা, 4:30 পর্যন্ত। ফলে শহরের এই ব্যস্ততম এলাকাকে যানজট মুক্ত রাখতে বিশেষ ব্যবস্থা নিচ্ছে কাছাড় জেলা প্রশাসন এবং শিলচর ট্রাফিক বিভাগ। ট্রাফিক ইনচার্জ শান্তনু দাস জানিয়েছেন, দুপুর থেকেই নো এন্ট্রি জোন হয়ে উঠবে প্রেমতলা থেকে ন্যাশনাল হাইওয়ে রোড পয়েন্ট। বেলা 12টা থেকে ট্রাফিককে বিভিন্ন দিকে ডাইভার্ট করে দিতে চলেছেন তারা। রাঙ্গিরখাড়িতে যেহেতু ব্যাপক জনসমাগম হবে, বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, তাই ওটা হয়ে উঠবে ফ্রি জোন। শান্তনু দাস জানান, আমরা যান চালকদের কাছে অনুরোধ করব, রবিবার তারা যে প্রেমতলা থেকে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট অবধি রাস্তাটা এড়িয়ে চলেন, বিভিন্ন বাইপাস ব্যবহার করে চলাচল করলেই ভালো। প্রস্তাবিত তিন সন্তান নীতি নিয়ে এবার আরএসএস প্রধান মোহন ভাগবতকে তোপ দাগলেন এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। হায়দ্রাবাদের সাংসদের প্রশ্ন, ভারতীয় মহিলাদের উপর তিন সন্তানের চাপ কেন দিতে চাইছেন আরএসএস প্রধান? দেশের জনসংখ্যার হার ঠিক রাখতে সব দম্পতির উচিত তিন সন্তান নেওয়ার কথা ভাবা। দিন দুয়েক আগে সংঘের এক অনুষ্ঠানে দাঁড়িয়ে এই সংক্রান্ত নিদান দিয়েছিলেন সংঘ প্রধান মোহন ভাগবত। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বছর সংক্রান্ত এক অনুষ্ঠানে বৃহস্পতিবার মোহন ভাগবত বলেন, ভারতের জনসংখ্যা নীতিতে দুই এক সন্তান জন্মের পরামর্শ দেওয়া হয়, তবে এর অর্থ একটি পরিবারের দুটি নয়, তিনটি সন্তান থাকা উচিত। প্রতিটি নাগরিকের লক্ষ্য হওয়া উচিত তার পরিবারে যেন তিন সন্তান থাকে। সংঘ প্রধানের বক্তব্য, জনসংখ্যা দেশের সম্পদ, তাই সেটার হার যাতে কমে না যায় তা নিশ্চিত করা নাগরিকদের কর্তব্য। অধিকাংশ বিরোধী দলই ভাগবতের এই নিদানের বিরোধিতা করছেন, তবে সংঘ প্রধানের বিরুদ্ধে সুর সপ্তমে চড়ালেন ওয়াইসি। তার বক্তব্য, এতদিন দেশে জনসংখ্যা বৃদ্ধির জন্য এই আরএসএসই মুসলিমদের দায়ী করত। সেখানে বাস্তব হলো যে দেশে মুসলিমদের জন্মহার কমেছে আর হিন্দুদের বাড়ছে। এই পরিস্থিতিতে আবার তিন সন্তান নীতির কথা কেন? আসাদুদ্দিন ওয়াইসির প্রশ্ন, আজ দাঁড়িয়ে আপনি বলছেন এবার থেকে তিন সন্তানের জন্ম দিতে হবে। মানুষের ব্যক্তি জীবনে প্রবেশ করার আপনি কে? হায়দ্রাবাদের সাংসদের প্রশ্ন, ভারতীয় মহিলাদের জীবন নিয়ে নিজস্ব পরিকল্পনা রয়েছে, তাদের উপর কেন এভাবে তিন সন্তানের বোঝা চাপানো হচ্ছে? এটা সংঘের দ্বিচারিতা ছাড়া কিছুই নয়। অরুণোদয় থেকে নাম কাটায় তোপের মুখে বিজেপির বুথ সভাপতি। শিলচর জীবনগ্রামে গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে। সরকারের অরুণোদয় প্রকল্পের তালিকা থেকে শত শত প্রকৃত হিতাধিকারীদের নাম কাটা পড়ায় শনিবার নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন জীবনগ্রাম জিপির 7 নম্বর গ্রুপ এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। তালিকা থেকে নাম কেটে দেওয়ার জন্য এদিন বিজেপির বুথ সভাপতি প্রদীপ কুমার দাসকে কার্যত তার বাড়িতেই ঘেরাও করেন শতাধিক উত্তেজিত হিতাধিকারীরা। কিছুক্ষণ পর প্রদীপ দাসকে হিতাধিকারীরা ধলাই জীবনগ্রাম পূর্ত সড়কে ডেকে এনে তার বিরুদ্ধে অরুণোদয়ের তালিকা থেকে নাম কেটে ফেলার অভিযোগ তুলেন।
এদিন জিপির 7 নম্বর গ্রুপ সদস্যা গৌরী সূত্রধরকে প্রদীপ দাস চেনেন না বলে উত্তেজিত হয়ে ওঠেন গৌরী সূত্রধর। বেঁধে যায় বচসা। গৌরী সূত্রধর এদিন প্রদীপ দাসকে বলেন, প্রায় 25-30 বছর আগে তারাই প্রথমে জীবনগ্রাম জিপিতে বিজেপির পতাকা তুলে ধরেন। আর প্রদীপ দাস তো সেদিন কংগ্রেস থেকে এসে বিজেপিতে ভিড়েছেন। 26-এর বিধানসভা নির্বাচনে ঘুরে দাঁড়াতে নতুন কমিটি ঘোষণা করল মৌলানা বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফ। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় দলীয় প্রার্থীদের বিজয়ী করার পরিকল্পনা নিয়ে দলের জেলা সভাপতি পদে শাহাবুল ইসলাম চৌধুরী অর্থাৎ পারুল চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে। পারুল চৌধুরী রাজনীতির পাশাপাশি সমাজ সেবায় অনেক পরিচিত নাম। তিনি বিগত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, যদিও জয়লাভ করতে পারেননি। নতুন দায়িত্ব নিয়ে তিনি জানান, দলীয় নেতাকর্মীদের নিয়ে শীঘ্রই মাঠে নামছেন। গৌহাটি মেডিকেল কলেজে ফের নবজাতকের মৃত্যু, শিশু পরিবর্তনের অভিযোগ অভিভাবকদের। গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালের শিশু ইউনিটের ট্রলি থেকে পড়ে নবজাতকের মৃত্যুর প্রতিবেদন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে জমা পড়েছে শুক্রবার। এরই মধ্যে ফের শনিবার গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যু হল আরেক নবজাতকের। এদিকে পুত্র সন্তান জন্মের বদলে মৃত সন্তান দেওয়ার অভিযোগ তুলেছে ভুক্তভোগী পরিবার। জিএমসিএইচের সুপারের কাছে অভিযোগ নিয়ে গেলেও তা তিনি শুনতে চাইছেন না বলে জানান ভুক্তভোগীরা। সিভিল হাসপাতালের সরবরাহ করা ঔষধের মধ্যে এমএফজি এবং এক্সপায়ার ডেট মুছে রোগীদের মধ্যে বিতরণের অভিযোগ উঠল। এ নিয়ে জেলা আয়ুক্তের কাছে অভিযোগ পেশ করেছে যুব কংগ্রেস। অভিযোগ অনুযায়ী রোগীদের বিনামূল্যে যে ঔষধ দেওয়া হচ্ছে, এতে পাওয়া যাচ্ছে না এক্সপায়ারি ডেট। শনিবার পুরো বিষয়টি নিয়ে জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র পেশ করা হয়। এদিন জেলা আয়ুক্তের অনুপস্থিতিতে এডিসি উদয়শঙ্কর দত্তের হাতে স্মারকপত্র তুলে দেওয়ার পর এনএসইউআই এর প্রাক্তন রাজ্যের সম্পাদক শুভজিৎ চক্রবর্তী বলেন, হাসপাতাল থেকে রোগীদের বিনামূল্যের যে ঔষধ দেওয়া হচ্ছে এতে এমএফজি এবং এক্সপায়ারি ডেট নেই, তাই নির্দিষ্ট জায়গা মুছে ফেলা হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম বেশি থাকার পূর্বাভাস।
শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, লক্ষ্মীপুর উধারবন্দের 434টি গ্রাম নিয়ে নতুন দুই জেলা গঠনের দাবি। 2 বছর আগে ডিমা হাসাওয়ের জঙ্গি সংগঠন ডিএনএল এর সঙ্গে কেন্দ্র এবং রাজ্য সরকারের যে চুক্তি হয়েছিল, তা নিয়ে ইতিমধ্যে বিতর্ক শুরু হয়েছে। মূলত ডিমা হাসাও জেলার লাগোয়া ডিমাসা অধ্যুষিত গ্রামগুলিকে ওই জেলার মানচিত্রে অন্তর্ভুক্ত করার যে শর্ত চুক্তিতে রয়েছে, এ নিয়ে বরাক উপত্যকায় আশঙ্কার কালো মেঘ দেখা দিয়েছে। এরই মধ্যে লক্ষ্মীপুরের 19টি গ্রামকে ডিমা হাসাওয়ের সঙ্গে জুড়ে দেওয়ার সরকারি প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। এমন এক পরিস্থিতিতে লক্ষ্মীপুরের আরও 208টি গ্রাম, উধারবন্দের 226টি গ্রামকে ডিমা হাসাওয়ের সঙ্গে জুড়ে দেওয়ার দাবি তুলেছে ডিমাসা সম্প্রদায়ের প্রভাবশালী সংগঠনগুলি। শুক্রবার লক্ষ্মীপুরের লক্ষ্মীনগর ডিমাসা কমিউনিটি হলে ডিমাসা সংগঠনগুলির একটি সভা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন কাছাড়ের ডিমাসা খুনাং হসম এবং জালাই খুরাং হসম নামের দুটি সংগঠন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।